আজকে বেশ কয়েকদিন যাবৎ বেসরকারি স্কুল কলেজের শিক্ষকেরা আন্দোলন করছে ফোরটি ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়া থেকে ওদের নেতাদের কপটতার কারণে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবিতে। এই আন্দোলনের নামে যে শিক্ষকেরা মাঠ গরম করছে, সরকারের কাছে আমি অনুরোধ করব মাত্র একটা শর্ত দিন। ওরা এই একটা শর্ত পূরণ করার পরে ওদের টোয়েন্টি পার্সেন্ট না ফোরটি ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়া অনুমোদন করুন। কারণ হচ্ছে একজন যোগ্য শিক্ষককে তার যথাযথ পাওনা দিতে রাষ্ট্রের কোনো সমস্যা হবে না। তাদেরকে ফোরটি ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়া দিন, কিন্তু শর্ত দিন মাত্র একটা। সেই শর্ত হচ্ছে এদের শিক্ষকদের যে নেতা নেতৃত্ব দিচ্ছে, প্রথমে ওর সার্টিফিকেট যাচাই করুন, ওর নিয়োগ কবে হয়েছে, ওর সার্টিফিকেট থেকে শুরু করে ওর আশপাশে যে বেশ কয়েকজন চেলা তেমনটা আমি বেশ কয়েকটা ভিডিওতে দেখতে পাইছি, সবগুলো আওয়ামী সন্ত্রাসী মাফিয়া গোষ্ঠী ওই শেখ হাসিনার মাধ্যমে স্পেশালি ওরা নিয়োগ পেয়েছে। ওরা বিভিন্ন স্কুল কলেজে ছাত্রলীগের সন্ত্রাসী গোষ্ঠী ছিল, ওরা সঠিকভাবে নিবন্ধন সার্টিফাইড নয়। আপনারা জানেন যে এক থেকে বারোতম নিবন্ধনধারীরা যারা যোগ্যতার ভিত্তিতে নিবন্ধন সার্টিফিকেট পেয়েছে, কিন্তু এই সন্ত্রাসীরা, এই বদমাইশরা পাঁচ থেকে চোদ্দ এর মধ্যে যে সমস্ত শিক্ষকেরা নিয়োগ পেয়েছে, নাইনটি পার্সেন্ট শিক্ষকেরা হচ্ছে ভুয়া নিবন্ধন সার্টিফিকেটধারী। শেখ হাসিনা তার দুর্নীতির আখড়া বানিয়েছিল এনটিআরসিএ দপ্তরকে, সেখান থেকে ঘুষের বিনিময়ে ভুয়া সার্টিফিকেট দিয়ে হাজার হাজার ভুয়া শিক্ষক নিয়োগ দিয়েছে। আর এই ভুয়া শিক্ষক নামের কলঙ্ক ওরা আজকে মাঠ গরম করছে, আন্দোলন করছে, দেশকে অস্থিতিশীল করছে। ওরা কিন্তু আমাদের জুলাই আন্দোলনে ওই আওয়ামী লীগের পক্ষ হয়ে আমাদের ছাত্রদের বিরুদ্ধে ওরা আক্রমণাত্মক ছিল। এরা শিক্ষক নামের কলঙ্ক, ওরা অযোগ্য। ওদের শিক্ষা প্রতিষ্ঠানে ওরা জানে যে কোন কোন শিক্ষকেরা ভুয়া সার্টিফিকেটধারী, ভুয়া নিবন্ধন সার্টিফিকেটধারী। এক থেকে চোদ্দ পর্যন্ত নিবন্ধন সময়ে যে সমস্ত শিক্ষক নিয়োগ পেয়েছে, হয় ব্যাকডেট দেখিয়ে, ব্যাকডেটে সার্কুলার দেখিয়ে ওরা ঘুষের বিনিময়ে চাকরি পেয়েছে, অথবা নিবন্ধন সার্টিফিকেট ভুয়া তৈরি করে ঘুষ দিয়ে চাকরি নিয়েছে। এদের অধিকাংশ শিক্ষক এরকমই শিক্ষক। আমরা যারা নিবন্ধনধারী ছিলাম, আমরা ঘুষ দিয়ে চাকরি নেওয়ার প্রত্যাশা করিনি, আমরা চাকরি পাইনি। আমাদের মধ্যে এখনও প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার এনটিআরসিএ সার্টিফাইড শিক্ষকেরা, যোগ্য শিক্ষকেরা চাকরির অভাবে ঢুকছে। তবু ওই বদমাইশদের মতো আমরা নতি স্বীকার করিনি। এরা যমুনা অভিমুখে যাত্রা করতে যাচ্ছে, এদের পাশা লাল করে দেওয়া উচিত। প্রথমে সার্টিফিকেট যাচাই করে যারা অবৈধ ভুয়া সার্টিফিকেটধারী সবগুলোকে ছাঁটাই করুন। আর শেখ হাসিনার আওয়ামী লীগের সুপারিশে যে সমস্ত নিয়োগপ্রাপ্ত সবগুলোকে ছাঁটাই করুন। একটাই শর্ত দিন, সেটা হচ্ছে যোগ্য শিক্ষকেরা থাকবে আর অযোগ্যরা ছাঁটাই হবে। যাদের সার্টিফিকেট ভুয়া, যারা ঘুষের বিনিময়ে চাকরি পেয়েছে, শিক্ষক হয়েছে, তাদেরকে ছাঁটাই করা হবে। এই একটা শর্ত দিয়ে একটা অভিযান চালান। আমাকে দায়িত্ব দিন, দেখুন সাত দিনের মধ্যে সবগুলো পাশা লাল করে দেবো। এরা আন্দোলন তো দূরে থাক, সিটা কুকুরের মতো দৌড়ে পালাবে। এরা অযোগ্য শিক্ষকেরা, এরা সমাজের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার কারিগর ওরা। আমরা চাই দেশের শিক্ষা ব্যবস্থা যেন সঠিক এবং যোগ্য শিক্ষকদের হাতে পরিচালিত হয়। এই সমস্ত ভুয়া দেশদ্রোহী, দেশকে অস্থিতিশীল করা এই সন্ত্রাসী মাফিয়া গোষ্ঠীর হাতে যেন শিক্ষা ব্যবস্থা না থাকে, এই একটা শর্ত দিন, ওরা লেজ গুটিয়ে পালাবে ইনশাল্লাহ। ধন্যবাদ।